সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচরের পাশে মাধবদী জেবি ডায়মন্ডটা নিচতলা। এখানে বিভিন্ন ধরনের one piece, two piece, three পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন চিপ রেটে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। এখানে প্রচুর কালেকশন রয়েছে, এক এক করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে তো প্রচুর কালেকশন রয়েছে, one piece, two piece, three পিসের কালেকশন।
জি ভাই। জি ভাই।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন ভাই।
জি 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 ভাই।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন আমাদেরকে।
আমাদের দোকানের আসার লোকেশন হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ার, আনকমপ্লিট একটা বিল্ডিং, এই বিল্ডিংয়ের নিচতলায়।
আচ্ছা, কেউ না চাইলে অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি ভাই অবশ্যই।
আচ্ছা, সর্বপ্রথম আজকে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আজকে ৭৫ টাকা থেকে শুরু করব।
৭৫ টাকা থেকে শুরু করবেন।
জি, ৭৫ টাকা থেকে শুরু করব।
আচ্ছা, এগুলো হচ্ছে ৭৫ টাকার one piece collection এগুলি ভাই।
one piece collection ভাই, দেখেন।
আচ্ছা, এগুলি মাত্র ৭৫ টাকা করে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, অনলি ৭৫ টাকা ভাই।
দেখেন অনলি ৭৫ টাকা। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাই। এরপরে হচ্ছে আমার একটা জর্জেটের মধ্যে, এটাও ওয়ান পিস।
মাত্র ৭৫। এটা জর্জেটের ভিতরে না?
জি, এটাও one-piece.
এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটার প্রাইসটা হচ্ছে অনলি ১০০ টাকা। ১০০ টাকা।
মাত্র ১০০ টাকা।
জি, ১০০ টাকা ভাই।
এর সব সময় দিতে পারবেন তো ভাই?
ইনশাল্লাহ এনি টাইম ভাই, যার যখন লাগবে ইনশাল্লাহ কল দিবে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা কতটুকু থাকছে ভাই?
এটা হচ্ছে ভাই ৪.৫ হাত, এটা হচ্ছে মাত্র ১০০ টাকা, কাজ করা ওড়না।
মাত্র ১০০ টাকা, ৪.৫ হাতের উন্না, কাজ করা হবে। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাবো ভাই প্রিন্টের মধ্যে একটা ওড়না।
প্রিন্টের উন্না।
জি ভাই।
মানে আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছেন না ভাই?
জি ভাই, পাক্কা ৫ হাত আছে।
আচ্ছা, পাক্কা ৫ হাতের উন্না হবে না?
জি ভাই, হ্যাঁ।
আচ্ছা, দোকানটা ছোট, তার জন্য একটু দেখাতে অসুবিধা হচ্ছে, তাও সমস্যা না, আপনারা দেখবেন।
জি ভাই, এটা ১২০ টাকা।
১২০ টাকা।
জি ভাই।
আচ্ছা,
এরপরে দেখাবো ভাই এর মধ্যে তাঁতের মধ্যে।
তাঁতের ভিতরে এটার প্রাইস কত থাকছে ভাই?
জি, তাঁতের মধ্যে
তাঁতের ভিতরে
ভাই এটা অনলি ২৫০ টাকা। এটা ১০০ ইঞ্চি বহর।
অনলি ২৫০ টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র ২৫০ টাকা।
জি, বহর হচ্ছে মানে লম্বা হচ্ছে ১০০ ইঞ্চি।
১০০ ইঞ্চি হবে।
জি ভাই, ১০০ ইঞ্চি।
আচ্ছা,
সালোয়ারটাও তাঁতের, ওনাটাও তাঁতের।
স্যালোয়ারটাও তাঁতের হবে।
জি ভাই, এই যে সালোয়ারটা দেখাই দিই।
আচ্ছা, স্যালোয়ারটা তাঁতের হবে, ২.৫ গজের হবে পাক্কা।
সালোয়ারটা ২.৫ গজ আছে পাক্কা। হ্যাঁ, ২.৫ গজের হবে।
আর উন্নাটা ভাই?
আর ওনাটাও পাক্কা ৫ হাত।
উন্নাটা পাক্কা ৫ হাতের হবে। আচ্ছা, সম্পূর্ণ ৫ হাতের একটা উন্না হবে, কিন্তু টার্সেল করা হবে।
টার্সেল করা আছে, টার্সেল করা আছে, এই যে পাক্কা ৫ হাত, শুধু ২৫০ টাকা।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা ভাই? শুধু ২৫০ টাকা।
জি ভাই।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন আমাদের?
এরপরে দেখাবো ভাই জয়পুরি প্রিন্টের ভিতরে একটা।
জয়পুরি প্রিন্টের ভিতরে।
জি ভাই, চিপ রেটের মধ্যে, কাপড়টা অনেক ভালো।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছে, আপনারা সাথে থাকুন। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা হচ্ছে ৩২০ টাকা।
৩২০ টাকা। এটা লোন।
জি ভাই, ৩২০ টাকা। জি লোন ভাই,
আচ্ছা, কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না ভাই?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ইনশাল্লাহ। জি ভাই,
আচ্ছা, আর কয়টা করে কালার থাকছে প্রত্যেকটা ডিজাইনে?
প্রত্যেকটা ডিজাইনে ৪টা করে কালার আছে ইনশাল্লাহ।
আর এক পেটিতে তো ২০ পিস থাকবে, এটা বলতে হবে না, না?
এক পেটিতে ২০ পিস থাকবে। দেখেন ভাই ওনাটা দেখছেন ভাই, অনেক সুন্দর, পাক্কা ৫ হাত।
three piece আইটেম এক পেটিতে ২০ পিস থাকে। দেখেন, এটা হচ্ছে ওড়নার কালেকশন, খুবই সুন্দর কালেকশন, পাক্কা ৫ হাতের একটা ওড়নার কালেকশন, ফেরদৌস লোনের ভিতরে।
জি ভাই। এরপরে দেখো ফেরদৌস লোনের ভিতরে।
আচ্ছা, ফেরদৌস লোনের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই দেখেন ভাই, ফেরদৌস লোনের ভিতরে ফ্রি সাইজ, যেগুলো লোনের ভিতরে সব ফ্রি সাইজ ভাই, সব ফ্রি সাইজ।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, একবার ফ্রি সাইজ।
এই যে 2.5 গজের সালোয়ার আর হচ্ছে 5 হাতের ওড়না।
স্যালাডটা হবে 2.5 গজের স্যালোয়ার থাকছে, সম্পূর্ণ 5 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন।
জি ভাই দেখেন।
অসাধারণ কালেকশন
এরপরে দেখো মিশরি,
মিশরির ভিতরে।
জি মিশরির ভিতরে ক্যাটালগ সেটিং ভাই, এই যে।
ক্যাটালগ সেটিং থাকবে এগুলি। আচ্ছা, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু।
জি ভাই,
আর ভিউয়ার্স আপনাদেরকে বারবার বলে দিচ্ছি, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, এই নাম্বার কিন্তু অ্যাড করে আপনার সরাসরি ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন।
এই যে ভাই, যার যার লাগবে ভাই স্ক্রিনশট দিয়ে আমাদের নক দিলেই হবে।
অবশ্যই
জি ভাই, এই যে এটা মিশরি ভাই, সালোয়ার হচ্ছে 2.5 গজ আর অন্য হচ্ছে পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত, মাত্র 330 টাকা, মাত্র 330 অনলি।
ওড়না পাক্কা 5 হাত, মাত্র 330-এ দিচ্ছেন না? তো ভিউয়ার্স মাত্র 330 টাকা পেয়ে যাচ্ছেন।
সব জায়গায় 350 টাকা বিক্রি করে, আমার কাছ থেকে নিলে 350 টাকা, 330 টাকা, অনলি 330।
আচ্ছা, মাত্র 330 টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর অন্য কালেকশনে চলে যাই আমরা।
এরপর দেখাবো সাদাবাহারের মধ্যে, সাদাবাহার ইন্টারন্যাশনাল ফ্রি সাইজ ভাই, প্রচুর Collection, international free size দেখেন ভাই।
এরকম কালেকশন অনেক রয়েছে কিন্তু, একবারে free size. আচ্ছা, কি প্রাইসে থাকছে ভাই এটা?
এটা 350 টাকা।
350।
জি ভাই, সালোয়ার হবে ভাই এসি কটন, অন্য হবে ভাই পাক্কা 5 হাত,
সালোয়ার কি সুতি হবে ভাই? আর ওড়নাটা একেবারে সুতি থাকবে ওড়না?
একবার না ভাই, সালোয়ার থাকবে আপনার ইয়ার মধ্যে, এই তাঁতের মধ্যে।
আচ্ছা, ওড়নাটা সুতি হবে না?
জি ভাই,
এটা কি আইটেমের ভিতরে দেখাচ্ছেন?
এটা হচ্ছে কালামকারি।
কালামকারির ভিতরে।
জি ভাই, কালামকারি। এই যে এটা হচ্ছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
এটা প্রাইস কত রাখছেন ভাই? মাত্র 400 টাকা। আচ্ছা
চারটা কালার আছে, সেটিং কালার, এই যে যার যার লাগবে দেখে নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
জি ভাই, অন্যটা পাক্কা 5 হাত।
পাক্কা 5 হাতের একটা ওড়না পেয়ে যাবেন
জি পাক্কা 5 হাত। এরপরে দেখাবো উর্মির মধ্যে সুইচ, উর্মি সুইস লোন।
উর্মির ভিতরে।
এটা বল প্রিন্টের মধ্যে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে এটা।
জি ভাই, বল প্রিন্টের মধ্যে ডিজাইন করা হয়েছে, দেখেন ভাই।
এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা মাত্র 450 টাকা, মাত্র 450, 450।
কত? 450।
সালোয়ার সুতি আর অন্য হবে পাক্কা 5 হাত,
স্যালাডটা সুতি, ওড়নাটা পাক্কা 5 হাতের, নামাজ একটা ওড়না হবে।
পাক্কা 5 হাতের নামাজি ওড়না ভাই। এই যে।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, চমৎকার একটা কালেকশন কিন্তু, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এরপরে দেখো ভাই গুল আহমেদ, গুল আহমেদ, জি গুল আহমেদের ভিতরে এই যে
এটা হচ্ছে গুলামেদের ভিতরে। এগুলি প্রাইস কত করে ভাই?
এগুলো 440 টাকা, 440, মাত্র 440 টাকা।
440। ওকে,
এই যে ওড়না পাক্কা 5 হাত ভাই, পাক্কা 5 হাত।
ওড়নাটা কিন্তু পাক্কা 5 হাত, দেখেন নামাজ একটা ওড়না হবে কিন্তু, অসাধারণ কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন।
এটা হচ্ছে পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন। এই যে ভাই দেখেন, এটা মাত্র 450 টাকা।
প্রাইস কত রাখছেন এটা ভাই? 450।
জি অবিশ্বাস্য দামে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা।
সেলোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে অন্য হচ্ছে পাক্কা 5 হাত ভাই, পাক্কা 5 হাতের ওড়না।
আর ওনারা কত থাকছে ভাই? পাক্কা 5 হাতের ওড়না থাকছে।
যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক দিলেই হবে।
আর 100% রং কোষ গ্যারান্টি হবে, এটা বলতে হবে না অবশ্যই। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এরকম চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছে।
চারটা করে কালার আছে ইনশাআল্লাহ। এরপর দেখাবো গঙ্গা, বর্তমানে ভাইরাল ডিজাইন গঙ্গা।
এক বর্তমানে ভাইরাল ডিজাইন।
জি, এটা হচ্ছে ভাই 450 টাকা।
কি প্রাইসে থাকছে ভাই?
এটা ভালোটা ভাই, গঙ্গার মধ্যে ভালোটা, যেটা কোনো কোনো গঙ্গার মধ্যে যে ভিতরে ইয়ার মধ্যে ওনার মধ্যে কাজ করা থাকে না।
আচ্ছা, ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, মাত্র 450।
এটাতে এই যে ওনাতে এই দেখেন, অন্যগুলা এরকম থাকে না, এটাতে এরকম আছে।
আচ্ছা, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন।
450 টাকা।
অসাধারণ কালেকশন
এরপরে চণ্ডী বাটিকের মধ্যে কালামকারি, বোম্বে কালামকারি, চণ্ডী বাটিকের ডিজাইন।
চন্ডী বাটিকের ভিতরে। বাটিক three piece কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। চন্ডী বাটিকের ডিজাইন কিন্তু কালামকারি।
জি, কালামকারি, বোম্বে কালামকারি,
আচ্ছা, বাটিক না, এটা কালামকারি কিন্তু ডিজাইনটা করছে বাটিক ডিজাইন দিছে।
বাটিক ডিজাইন করছে। এই দেখেন ভাই, গলা করা আছে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা হচ্ছে মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা,
অনেক জায়গায় 480 টাকাও বিক্রি করে, কিন্তু আমরা অল্প সীমিত লাভ করি ভাই, একবারে সীমিত লাভ করি।
একেবারে সীমিত লাভ। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, একেবারে পিওর সুতি হবে
পিওর সুতি ভাই। অনেক জায়গায় এইগুলো লড়ে পাওয়া যায়, কিন্তু আমরা লড়ের মাল বিক্রি করি না ভাই, আমরা ইনটেক মাল বিক্রি করি।
অবশ্যই।
এই যে ভাই, গুল আহমেদের মধ্যে বাজরি জরি করা, জি জরি বসানো থাকবে।
দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। আচ্ছা, জরি বসানো থাকবে। জরি কি দেওয়ার পর উঠবে ভাই?
না ভাই, দেওয়ার পরে উঠবে না, সময় লাগবে উঠতে, উঠবে ঠিক আছে, কিন্তু সময় লাগবে।
দেওয়ার পর উঠবে না, সময় লাগবে অবশ্যই।
জি ভাই, এই যে পাক্কা পাঁচ হাত না,
এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। তাই আর একটা কালেকশন দেখেন, পাকিস্তানি লোনের ভিতরে আরেকটা ডিজাইন, অসাধারণ কালেকশন কিন্তু।
পাকিস্তানি লোনের মধ্যে এই যে আরেকটা ডিজাইন। জি ভাই, দেখেন,
প্রাইস কত রাখছেন ভাই এটা?
এটাও 450 টাকা, এটাও 450 টাকা।
এটাও 450। আচ্ছা, এটা স্যালোয়ার কাপড়টা,
এই যে অন্য আছে পাক্কা পাঁচ হাত।
ওড়না পাক্কা 5 হাতের হবে, রংকশ গ্যারান্টি থাকছে এগুলি।
জি ভাই, অবশ্যই ভাই, রঙ 100% গ্যারান্টি।
আচ্ছা, 100% কিন্তু রংকশ গ্যারান্টি হবে কিন্তু।
পাকিস্তানি লোনের মধ্যে যে আরেকটা ডিজাইন আছে,
আচ্ছা, পাকিস্তানি ডিজাইন লোনের ভিতরে কিন্তু আরো ডিজাইন রয়েছে।
ওইটা আর খুলে দেখাইলাম না, অনেকগুলো হয়ে যায় দেখে খুলে দেখাইলাম না,
ওকে, কারণ ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, আপনারা সরাসরি ভিডিও কল দিলে প্রতিটা কালেকশন দেখতে পারবেন।
স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছি। এই যে বল প্রিন্টের মধ্যে ভাই, ডিজিটাল বল প্রিন্ট, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
আচ্ছা, কি প্রাইস থাকবে এটা ভাই? মাত্র 600 টাকা। আচ্ছা,
এই দামে কেউ দিবে না ভাই, মাত্র 600 টাকা।
এটা স্যালোয়ারটা,
2.5 গজ সালোয়ার, জামা ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়না সম্পূর্ণ 5 হাতের।
এই যে ওড়না, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, ওড়না সম্পূর্ণ 5 হাতের।
এই যে বল প্রিন্টের ইয়া করা আছে, ডিজাইন করা আছে।
আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জমজমের মধ্যে যে আরেকটা ডিজাইন,
জমজমের তারেকটা ডিজাইন। কি প্রাইস থাকবে এগুলি ভাই?
এটা 650 টাকা, 650 টাকা, একবারে ফ্রি সাইজ, মাত্র 650 টাকা।
650 টাকা, একবারে ফ্রি সাইজ হবে এগুলি না? মাত্র 650।
দেখেন ভাই কি সুন্দর, এক ফুলের মধ্যে সালোয়ার হচ্ছে 2.5 গজ, একদম ভালো সালোয়ার, পিওর সুতি।
স্যালোয়ারটা হবে, আচ্ছা, স্যালোয়ার সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি। আর ওড়না তো 5 হাত হবে, এটা বলতে হবে না।
জি ভাই, এই যে ওনাটা, ওনাটা দেখাই দেয় কাস্টমারের সুবিধাতে, ওনাটা দেখায় দাও, নয়তো এই দেখেন ভাই,
আর চারটা করে কালার হবে এগুলির ভিতরে। দেখেন ওড়নাটা দেখাই দিই, ওড়না কিন্তু অনেক বড় হবে, ডিজাইনটা অনেক সুন্দর হবে। আচ্ছা, অসাধারণ কালেকশন।
এটা জমজমের মধ্যে আরেকটা কালেকশন।
জমজমের আরেকটা কালেকশন।
জমজমের মধ্যে ভাই ডিজাইনের শেষ নাই ভাই।
জমজম কত করে রাখবেন প্রাইস ভাই?
এটা 650 টাকা।
মাত্র 650।
দেখেন ভাই কি সুন্দর,
আচ্ছা, একবার মানে জীবন্ত ফুল, এত সুন্দর ডিজাইন।
একবার জীবন্ত ফুল।
স্যালোয়ারটা থাকছে 2.5 গজের,
সালোয়ার থাকবে 2.5 গজ, আর অন্য হচ্ছে পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত, 1 ইঞ্চি কম হলো ভাই রিটার্নের ব্যবস্থা আছে, 1 ইঞ্চি।
পাক্কা 5 হাত থাকবে না। আচ্ছা, সম্পূর্ণ পাক্কা 5 হাত। ওনার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে, সম্পূর্ণ পাক্কা 5 হাতের ওড়না পেয়ে যাচ্ছে।
দেখেন এরপরে দেখো আরং কোয়ালিটি,
আরাম কোয়ালিটি।
কাপড়টা কিন্তু খুবই সুন্দর হবে। দেখেন একবারে কিন্তু ফুইটা রয়েছে, এত সুন্দর কালারফুল এগুলো।
সবাই ভাই 800-900 টাকা বিক্রি করে, আমরা 800-900 টাকা বিক্রি করি না। দেখেন ভাই, মানে সাইজ ইন্টারন্যাশনাল ফ্রি সাইজ। এই যে জামা হবে, জামা হওয়ার পরে এখান থেকে হাতা হবে।
আচ্ছা, কি প্রাইস থাকবে এটা ভাই?
এটা ভাই মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
এই যে সালোয়ারটা আর এই যে ওড়না, তাঁতের
সালোয়ারটা ওকে।
আরং কোয়ালিটি, বাংলাদেশের সব অনেক বড় একটা কোম্পানি, এই কোম্পানির মাল এটা।
দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে।
জি ভাই।
খুবই সুন্দর কালেকশন, খুব সুন্দর কালেকশন বাটিকের ভিতরে।
এরপরে তো বাটিকের মধ্যে ভাই, জি বাটিকের ভিতরে এটা সিকুয়েন্স বাটিক।
আচ্ছা, Sequence batik.
জি
আচ্ছা ভিউয়ার্স, পছন্দ যেগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। তাদের এখানে প্রতি সপ্তাহে কিন্তু তাদের এখানে নতুন নিত্য কালেকশন আসে।
দেখেন ভাই,
এগুলি প্রাইস কত রাখছেন ভাই?
সিকুয়েন্স বাটিক, হাতা আলাদা, এই যে সালোয়ার হাতা আলাদা, বরাবরের মতো 480 টাকা।
আচ্ছা, 480 টাকা।
জি 480 টাকা,
আচ্ছা, চমৎকার কালেকশন, 480 টাকা পেয়ে যাচ্ছে।
পাক্কা পাঁচ হাত ওড়না।
পাক্কা 5 হাতের ওড়না হবে না?
জি ভাই, কোয়ালিটি সম্পূর্ণ বাটিক এটা,
আচ্ছা, অসাধারণ কালেকশন, কোয়ালিটি সম্পূর্ণ বাটিকের।
রংকশ গ্যারান্টি আছে। অনেকের রং কস গ্যারান্টি দেয় না, কিন্তু এটা পাকা রং।
আচ্ছা, রংটা পাকা থাকবে একবারে। প্রাইস কত থাকবে আরি কাজের ভিতর বাটিক?
এটা হচ্ছে আরি বাটিক।
আরি বাটিক কত রাখছেন?
জি ভাই, এটাও একই দাম 480 টাকা।
একই দাম, 480 টাকা রাখছেন।
জি ভাই, এই যে সালোয়ার হাতা এক্সট্রা আলাদা,
এসটা হাত হবে বাটিকের। ওকে, এটা হচ্ছে ওড়না, ওড়না 5 হাত হবে ভাই।
ওনা ওনা পাক্কা পাঁচ হাত হবে ভাই, বাটিকের পাক্কা পাঁচ হাত।
আচ্ছা, ওড়না পাক্কা 5 হাত হবে বাটিকের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা।
জি ভাই।
আচ্ছা, বাটিকের ওড়নাটা কিন্তু খুব সুন্দর কালেকশন,
এরপর অল্প কিছু কাজ করার মধ্যে দেখা, অল্প কিছু, তেমন না, জি অল্প কিছু।
অল্প কিছু। আচ্ছা,
এই এটা হচ্ছে জর্জেটের মধ্যে টিস্যু কাপড়ের ওড়না, এটা হচ্ছে মাত্র 420 টাকা, 420 টাকা টিস্যু কাপড়ের ওড়না।
জর্জেটের ভিতরে কত রাখছেন প্রাইস ভাই? 420 টাকা। আচ্ছা, মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন। টিস্যু কাপড়ের ওড়না হবে,
এরপরে দেখাবো একটা কাজ করার ভিতরে একটু গর্জিয়াস, গর্জিয়াস কাজ করার ভিতরে
গর্জিয়াস কাজ করার ভিতরে। ভিউয়ার্স, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছে, আপনারা সাথে থাকুন।
যে ক্যাটালগ আছে,
দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু। প্রাইস কত রাখছেন ভাই এটা?
450 টাকা, অনলি 450 টাকা।
450 টাকা। আচ্ছা, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এই যে সালোয়ার হচ্ছে 2.5 গজ, আর ওড়না টার্সেল করা আছে, পাক্কা পাঁচ হাত,
স্যালোয়ারটা 2.5 গজ থাকছে, ওড়না কিন্তু সম্পূর্ণ টার্সেল করা থাকবে। আচ্ছা, খুব সুন্দর কিন্তু 5 হাতের হবে ওড়না।
পাক্কা পাঁচ হাত। জি ভাই,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
কাজ করার ভিতরে আরেকটা আছে ভাই, এটা হচ্ছে, হ্যাঁ
আচ্ছা, কাজ করার তার একটা ডিজাইন আছে না? আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখ একই দাম ভাই 450 টাকা।
এটা প্রাইস কত ভাই?
শুধু দেখাইলাম যে কাস্টমারের সুবিধার জন্য।
450 টাকা, একই দাম। আচ্ছা, তো কাস্টমারদের সুবিধার জন্য কিন্তু কিছু কালেকশন দেখাচ্ছে। আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন
দেখেন ভাই, এটা হচ্ছে কন্ট্রাস্ট সুতার কাজ, আর এটা হচ্ছে একদম প্রিয়া সুতার কাজ।
অবশ্যই।
আরেকটা দেখাবে গর্জিয়াস কাজের ভিতরে, মাথা নষ্ট করা ডিজাইন।
জি ভাই, এটা হচ্ছে
এগুলোতে অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
এটা পার্টি ড্রেস ভাই, জর্জেট
এখন জর্জের ভিতরে পার্টি ড্রেস,
পার্টি ড্রেস।
যারা গর্জিয়াস পার্টি ড্রেস নিতে চান তাদের জন্য।
দেখেন ভাই, গর্জিয়াস পার্টি ড্রেস। এর চেয়ে গর্জিয়াস ছাড়াও আছে, গর্জিয়াসও আছে ভাই এখানে।
আচ্ছা এগুলি, আচ্ছা এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা। এটা স্যালোয়ারটা কত?
এই সালোয়ারটা হবে, আর ইনারের কাপড় লাগানো আছে ভাই।
আচ্ছা, আর ওড়নাটা কত থাকবে ভাই? এটা পাক্কা 5 হাতের, পাক্কা 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, চমৎকার একটা কালেকশন।
ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, গর্জিয়াসের মধ্যে একদম পাক্কা পাঁচ হাত। দেখেন এটা কিন্তু ভাই 2024-এ ডিজাইন, বুঝছেন ভাই, এর আগে এই ডিজাইন ছিল না।
আচ্ছা চমৎকার কালেকশন। আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু, ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে, এই যে
এটা কি সুতির ভিতর হবে ভাই?
সুতির ভিতরে হবে ভাই।
ওকে, ওয়াও, চমৎকার কালেকশন।
দেখেন এটা মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
প্রাইস কত এগুলি ভাই? মাত্র 400 টাকা। আচ্ছা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন সালোয়ার এটা।
এই যে ভাই, এই সালোয়ার, এই যে ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
আমাদের দোকানে আরো অনেক নতুন নতুন কালেকশন আছে, ওইগুলো ভিডিও কল দিলে দেখাইতে পারবে। একটা ভিডিও তো এত ভিডিও বড় করা যায় না, কাস্টমার তো দেখতে হবে।
অবশ্যই মানে ভিডিওতে খালি কিছু কালেকশন দেখালেন না ভাই, যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
কিছু কালেকশন দেখাইলাম ভাই, হাজার হাজার কালেকশন আছে আমাদের গোডাউনে মাল আছে হাজার হাজার, যেগুলো দেখানো যাবে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 3000 টাকা।
আর সরাসরি আসলে
সরাসরি আসলে এক পিসও নিতে পারবে।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে কোনো?
জি, হোম ডেলিভারির ব্যবস্থা আছে আমাদের, সুন্দরবনে, কুরিয়াতে, আজারে সব মিলিয়ে দিই আমরা।
আচ্ছা ঠিক আছে, আর বিক্রি হতে এক্সচেঞ্জের অবশ্যই ব্যবস্থা আছে।
জি ভাই।
ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।